এই ঘটনা কখন সংঘটিত হয়েছে? জর্ডানে এই আসহাবে কাহাফের এই ঘটনা হয়েছিল আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করার 20 বছর পূর্বে, 250 খ্রিস্টাব্দে এই ঘটনাটা হয়েছিল। 309 বছর ঘুমন্ত অবস্থায় ছিল, সেখান থেকে 550 বছরে ঘুম থেকে জাগ্রত হলেন। আল্লাহ রসুলের জন্ম হয়েছে 570 খ্রিস্টাব্দে। এই 20 বছর পূর্বে এই ঘটনা হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আসহাবে কাহাফের ঘটনাটা খেয়াল করে শুনতে হবে। আমার বন্ধুগণ, অনেকগুলো শিক্ষার মধ্যে আসছে। এমন একজন জালিম বাদশা ছিল, বাদশার নাম ছিল তাকিয়ানুস। এই বাদশা মূর্তি পূজা করত, তার জনগণকে, কওমকে মূর্তি পূজা করার জন্য এমন ভাবে চাপ দিতে লাগলো, সবাই মূর্তি পূজা করতে লাগলো। এর মধ্যে আমার বন্ধুগণ, বাদশার উজির নাজির, বাদশার আনুষঙ্গিক লোক, যারাই আমার বন্ধুগণ বাদশার একেবারে নিকটবর্তী লোক, দায়িত্বে ছিল, এই মানুষদের মধ্যে তাদের একজন করে সন্তান আমার বন্ধুগণ মূর্তি পূজা দেখতে গিয়েছে। দেখার পরে এবার চিন্তা হলো, এই মূর্তি পূজা ওদের কাছে ভালো লাগে নাই। একটা মূর্তি কেমন করে খোদা হয়, আমার বন্ধুগণ নিজে নিজেরাই অনুধাবন করেছে এই মাটির মূর্তি কিভাবে খোদা হয়, কিভাবে আমাদের সৃষ্টি করতে হয়, নিজে নিজেরাই অনুধাবন করে। আমার বন্ধুগণ, তাফসিরের মধ্যে আসছে, একটা গাছের নিচে একজন যুবক ওই মূর্তি পূজা আমার বন্ধুগণ না করে সেইখানে যাওয়ার পর এই গাছের নিচে একটা যুবক বসে আছে। একটু পরে আর একটা যুবক আসলো। এইভাবে এক নয় দুই নয়, তাফসিরের মধ্যে দুইটা বর্ণনা পাওয়া যায়। একটা বর্ণনা হলো 7 জন যুবক, আর একটা বর্ণনায় 6 জন যুবক। আমার বন্ধুগণ, একজন একজন করে 7 জন অথবা 6 জন যুবক সেই গাছের নিচে বসে আছে, কেউ কারোর সাথে কথা বলে না। বাদশার উজির নাজির আমার বন্ধুগণ দায়িত্ব যারা আছে এদেরই সন্তান, এইদের বংশীয়গত ভাবে এদের সন্তান। একজন আর একজনের সাথে কথা বলে না, যদি বলে তাহলে বাদশা কি না বলে। এক পর্যায়ে কিছু সময় যাওয়ার পর এই 7 জন যুবক একজন আর একজনের সাথে কথা বলতেছে, ভাইজান আপনি কেন মূর্তি পূজা বাদ দিয়ে এই গাছের নিচে বসে আছেন?
আর একজন যুবক বলতেছেন, ভাই, আমি নিজে নিজেই অনুধাবন করলাম এই মাটির মূর্তি হয়ে কিভাবে আমাদের সৃষ্টি করতে হয়, কিভাবে খোদা হয়, এর পূজা করতে আমার ভালো লাগতেছে না। এই জন্য মনের মধ্যে একটা টেনশন হলো, এই গাছের নিচে আমি বসে আছি। এইবার সাতজন মিলে চিন্তা করলো, আমরা সাতজনে হাতে হাত রেখে আমরা প্রতিজ্ঞা করব, এই বাদশার এই মূর্তি পূজার সাথে আমরা জড়িত থাকবো না, এই মূর্তি পূজা আমরা করব না, একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার উপরে আমরা ঈমান আনবো। বলেন সুবহানাল্লাহ। রে মুসলমান ভাই বন্ধু, খেয়াল করে শুনতে হবে। সেই সময় সবাই মূর্তি পূজা করত, কিন্তু আমার আল্লাহ তাআলা ওই যুবকদের মধ্যে তার আব্বা ওই রাজারই কর্মচারী, তাদেরই কাজ করে। এর মধ্যে আমার আল্লাহ তাআলা কেমন করে তাদের মধ্যে হিদায়াত দান করলেন। আর হিদায়াত তো এমনি এমনি আসে নাই, তারাও অনুধাবন করলেন, চিন্তা করলেন, ইসলামের পথে যখনই অগ্রসর হলেন তখন আমার আল্লাহ তাআলা হিদায়াত দেবে। আপনি যদি ইসলামের পথে অগ্রসর না হন, কখন আমার আল্লাহ তাআলা হিদায়াত দেবে না। আপনার ভিতরে ভালো এবং মন্দ দুইটা দিক আমার আল্লাহ দিয়েছেন। আপনি যদি চিন্তা না করেন তাহলে আপনি সঠিক রাস্তা পাবেন না, সঠিক পথ পাবেন না। আর আপনি যদি চিন্তা করেন আমি যে কাজগুলো করতেছি এই কাজটা অন্যায়, আমি যে কাজগুলো করতেছি এটা নিশ্চয় অন্যায় কাজ, আমি এই কাজটা করব না, সঠিক পথে আসব, এই চিন্তা, এই অনুধাবন, প্রতিজ্ঞা যখন করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, অবশ্যই আপনি সেই রাস্তা থেকে ফেরত আসবেন, ভালো পথে আসবেন। এই সাতজন যুবক অনুধাবন করলেন কি করা যায়। আমার বন্ধুগণ, বাদশার কাছে খবর আসো, বাদশা যাব না, আপনার এই কর্মচারীর সন্তানেরা, উচ্চ বংশীয় সন্তানেরা, এরা সাতজন যুবক অথবা ছয়জন যুবক আপনার এখানে মূর্তি পূজা বাদ দিয়া এরা কি করেছে, বটগাছে একটি গাছের নিচে বসে তারা প্রতিজ্ঞা করতেছে, তারা আপনার সাথে একমত না, মূর্তি পূজা তারা করবে না। এবার সবাইকে পুলিশ প্রশাসনের মাধ্যমে বাদশার কাছে হাজির করা হলো। বাদশাহ সাহেবরা জিজ্ঞেস করলো, বাবারা তোমরা ছোট্ট মানুষ, যুবক মানুষ, এখনো ভালো জ্ঞান হয় নাই, তোমাদেরকে আমি সময় দিলাম, এক নয় দুই না তিনটা দিন সময় দিলাম, তোমরা 3 দিন বোঝো, পরামর্শ করে আমার পথে চলে আসো, আমার কাছে আসো, মূর্তি পূজা করো, আমাকে মানো, তোমাদেরকে ছেড়ে দেওয়ার সম্মান দান করব। আর যদি তোমরা আমার এই মূর্তি পূজা বাদ দিয়া সৃষ্টিকর্তা একমাত্র আল্লাহর উপরে ঈমান এনে যদি চলতে থাকো, তোমাদের ছয়জন অথবা সাতজনকে আমার বন্ধুগণ প্রকাশ্যে হাজার হাজার লক্ষ মানুষের সামনে তোমাদেরকে ফাঁসি দেওয়া হবে, তোমাদেরকে মেরে ফেলা হবে। আমার বন্ধু একদিন গেল, দুই দিন গেল, তৃতীয় দিন আগামীকালকে সকালবেলা বাদশার দরবারে হাজির হতে হবে। এইবার গভীর রাত্রে এই ছয়জন যুবক চিন্তা করলো, এই পাপিষ্ঠ বাদশার রাজ্যে আমরা থাকতে চাই না, তোমরা কি বলো? একজন আর একজনের সাথে পরামর্শ করে এইবার সিদ্ধান্ত নিল, আমরা এই পাপিষ্ঠ বাদশার তাকে ইউনুসের দরবারে থাকবো না, তার রাষ্ট্রে থাকবো না, আমরা চলো এমন একটি জায়গায় চলে যাব, সেখানে একত্ববাদ আমার আল্লাহর ইবাদত করতে পারবো। আল্লাহর কাছে তারা দোয়াও করলেন। আমার বন্ধুগণ, দোয়া করে গভীর রাত্রে রওনা দিচ্ছে, এই রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাবে। যাওয়ার পথে একটা কুকুর পেছনে লেগেছে। আমার বন্ধুগণ, তাফসিরে, অসংখ্য তাফসিরের মধ্যে উল্লেখ করেছেন, এই কুকুরটাকে প্রথম তারা পাথর দিয়ে মারা শুরু করলো। রে কুকুর, তুই যদি আমাদের পিছনে লাগিস, বাদশা তার লোকজন যদি জাগ্রত হয় তাহলে আমাকে ধরে ফেলবে। সকালবেলায় বাদশার কাছে দরবারে আমাদেরকে হাজির করা হবে, তাই রাত্রেবেলায় আমরা পালিয়ে অন্য জায়গায় চলে যাচ্ছি। কুকুরকে তারা মারতে লাগলো, এক নয় দুই নয়, মারতে মারতে তিন তিন জায়গায় কুকুরকে মারতে মারতে আমার বন্ধুগণ পা গুলো ভেঙে ফেলে দিল। কুকুর ভালো করে হাঁটতে পারতেছে না, ছেঁচড়াইতে ছেঁচড়াইতে ওই মানুষদের সাথে যখন পিছনে লাগলো, এক পর্যায়ে তাফসিরের মধ্যে আসছে, ওই কুকুর চোখের পানি ফেলে আমার আল্লাহ তাআলার কাছে কাঁদলেন, আল্লাহ, আমি একজন অবলা কুকুর, এই পাপিষ্ঠ বাদশা তাকে ইউনুসের রাজ্যে আমি থাকতে চাই না। তোমার প্রিয় ছয়জন বা সাতজন বন্ধু, তাদের সাথে আমি যেতে চাই আল্লাহ, কিন্তু এরা আমাকে নিতে চায় না, আমাকে মারতে মারতে তিন জায়গায় আমাকে মেরেছে। আয় আল্লাহ, মারতে মারতে আমার পাও পর্যন্ত ভেঙে ফেলে দিয়েছে। আয় আল্লাহ, তাই তোমার কাছে আমি জবান চাই, তাই আমার জবান খুলে দাও, আমি যেন মানুষের মতন কথা বলে ওদের সাথে অন্তত এই কথাটা বলতে পারি, তোমাদের সঙ্গের সাথী, আমি তোমাদের শত্রু না, কেউ কেউ করব না, ডাকাডাকিও করব না, তোমাদের কামড়ও দেব না, আঘাতও করব না, বরং পাপিষ্ঠ বাদশাহ তাকে ইউনুসের রাজ্য থেকে তোমাদের সাথেই বন্ধু হয়ে আমি পলায়ন করতে চাই। আমার আল্লাহ তাআলা কুকুরের জবান খুলে দিল। এইবার কুকুর মানুষের মতন কথা বলতেছেন, বলতেছেন, রে বন্ধুরা, তোমরা যে পাপিষ্ঠে বাদশাহ তাকে ইউনুসের রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাচ্ছ, তোমাদের সঙ্গের সাথে আমিও তোমাদের সাথে যাব, তাই তোমরা আমাকে আর মেরো না, আমাকে তোমাদের সাথে নিয়ে যাও। এই কথা বলার সাথে সাথে তাফসিরের মধ্যে আসছেন, এই ছয়জন বা সাতজন ব্যক্তি কুকুরকে কোলে করলেন, মাথায় করলেন, আমার বন্ধুগণ হাতে করে এবার কুকুরকে সম্মানের সাথে নিয়ে গেলেন। নিতে নিতে এমন একটি সময় চলে গেল, আমার বন্ধুগণ, একটু পরেই সূর্য দিতে হবে, সকাল হয়ে গেলে বাদশার দরবারে নিয়ে যাবে, আমাদের সবাইকে ফাঁসি দেবে। এইবার চিন্তা করলো, আমরা একটি গুহার মধ্যে প্রবেশ করি। আমার বন্ধুগণ, ছয়জন অথবা সাতজন গুহার ভিতরে প্রবেশ করলেন। আর কুকুরটা ওই গুহার উপরে পাওটা টানাইয়া, তাফসিরের মধ্যে এইভাবে উল্লেখ আছে, পা গুলো টানাইয়া কুকুরগুলো পাহারা দেওয়ার মতন ওইভাবে বসে আছে। আর ছয়জন অথবা সাতজন ভিতরে গুহার ভিতর প্রবেশ করলেন। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা কাহাফের 25 নম্বর আয়াতে বলেছেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিন ওয়াজদাদু তিসআ। এই যুবকরা যখন গুহার ভিতর প্রবেশ করলেন, আমার আল্লাহ তাআলা গুহাটা বন্ধ করে দিলেন। বন্ধ করার পর আবার যখন তারা জাগ্রত হলেন, জাগ্রত হওয়ার পর একজন আর একজনকে জিজ্ঞেস করতেছেন, ভাইজান, আমরা কত সময় ঘুমাইলাম? একজন বলতেছে একদিন অথবা একদিনের একটু বেশি হবে। আর একজন, আর কয়েকজন বলতেছেন, না, আমরা দীর্ঘ সময় ঘুমিয়েছিলাম। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসামিয়াতিন সিনিন ওয়াজদাদু তিসআ। এক নয়, দুই নয়, তোমরা ঘুমিয়েছিলা 300 আরো 9 বছর ঘুমিয়েছিলা। বলেন সুবহানাল্লাহ। 309 বছর ঘুমিয়েছিল, বলেন সুবহান। তারা বলতেছেন একদিন অথবা একদিনের একটু বেশি ঘুমাইছিলাম। আমার আল্লাহ তাআলা বলতেছেন একদিন না, দুই দিন নয়, 309 বছর তাদেরকে আমি ঘুম পাড়ায় রেখেছিলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ, আসলে লম্বা আলোচনা, যদি আলোচনাটা করি টাইম ওভার হয়ে যাবে। 309 বছর ঘুমিয়েছিলেন, তারপরে ঘুম থেকে কিভাবে জাগ্রত করলেন এবং আসহাবে কাহাফের যে সাতজন যুবকের কি নাম, এই নামগুলো আমি উল্লেখ করেছি। প্রথম জনের নাম হচ্ছেন ইয়ামলিখ, দ্বিতীয় জনের নাম হচ্ছে মাকসালমিনা, তৃতীয় জনের নাম হচ্ছে কাশফুতত, চতুর্থ জনের নাম হচ্ছে তাবি ইউনুস, পঞ্চম জনের নাম হচ্ছে আজারফাতি ইউনুস, ষষ্ঠ জনের নাম হচ্ছে বুস, আর সপ্তম